আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা মজার জিনিস পাইছি স্কুল থেকে আসার সময়, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এসে গোসল করে নিলাম, কারণ হাইটা ইয়ে আসছি, গরম লাগছে, তো গোসল করা শেষ। এখন আমি রান্নার কাজে চলে যাব। সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে দেখেন যা যে কাটছি এটা হচ্ছে কালো হয়ে গেছে। হ্যাঁ, তো চলেন আপনারা আমার সঙ্গে শেয়ার করেন, এই ভিডিওটা দেখেন। এই যে সেই কচু, এই কালো কচু, এটাকে বলে অনেক দেশে বলে দস্তর, মোলাদি কচু, তারপর হচ্ছে দুধ কচু। আমরা মূলত বলি এটা দুধ কচু। হ্যাঁ, তো এই যে পাতাগুলো রেখে দিছি, এটাকে ভর্তা বানাবো। এই এটার ভর্তা অনেক মজা লাগে মাছ দিয়ে। আর হচ্ছে এটা আমি বড় মাছ দিয়ে রান্না করব, ঠিক আছে? বড় মাছ অবশ্যই ফ্রিজে নাই, নিয়ে আসতে হবে, তো এটা রেখে দেব। আর আজকে হচ্ছে চচ্চড়ি করব কিছু ইয়া দিয়া। তা চলেন কি দেওয়ার চচ্চড়ি করি দেখাই। এই যে এটা হচ্ছে সেই দুধ কচুর ছোটো ছোটো ডাগো ছিল, আর হচ্ছে কিছু পাতা, কচি কচি পাতাগুলো দিয়ে আলু দিয়ে এটার সঙ্গে যাবে টাকি মাছ। এই যে টাকি মাছ ধুয়ে রাখছি সুন্দর করে পরিষ্কার করে। আর এটা হচ্ছে জগৎ কালো আমার মতো, হ্যাঁ, তো এটা তো উঠবে না। তারপরও আবার ঢাকা শহর, যদি গ্রাম বাড়ি হতো ওই যে পুকুরের ইয়েতে তারপরে এমন করে ডললে হয়তো বা কিছুটা উঠতো। যাই হোক, এটা তো এমনই খাইবো। তো এটাকে এখন রান্না করব। পেঁয়াজ মরিচ চিড়ে নেই, চিরা নাই, ঠিক আছে। এই যে পেঁয়াজ আর মরিচ কেটে নিছি আর টমেটো দিছি। এখানে হচ্ছে একটা অর্ধেক, আর মরিচগুলো এই যেভাবে কুচাই নিছি, দেখছেন, এটা কিন্তু একবার মুখে চলে যাবে। হ্যাঁ, আমি আবার এরকম করে নেই। তো এখন স্বাদ মতো লবণ মরিচ সব কিছু দিয়ে দেব। তো এই যে এক চামচ হচ্ছে মরিচের গুঁড়া, ঝাল যেহেতু আমি একটু বেশি খাই আর একটু দিলাম। আবার হচ্ছে হলুদের গুঁড়া, এই এই যে এটা হচ্ছে ছোটো চামচ, ঠিক আছে। হলুদ আরও লাগবে, কেন লাগবে? এটা হচ্ছে কচু শাক, ঠিক আছে। কচু শাক কিন্তু হলুদ টানে। আর এখানে দিয়ে দেবো একটু জিরার গুঁড়া, জিরা আর রাঁধুনি, আমি যেহেতু রাঁধুনি খাই। তারপরে দিয়ে দিব এই তো তেল, তেলটা একটু বেশি পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, কচুর মধ্যে তেলটা আমার মজা লাগে। তো এটাকে আমি মেখে নেব, একটু লবণ দিব। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লবণ একটু কমই দিলাম। তো এটাকে এখন এইভাবে মাখাই নেব, ঠিক আছে? এই যে টমেটো সহ একবার মাখাই নেব। এই তরকারিটা না অনেক মজা লাগে, অনেক, বুঝছেন? আর এই কচু তো গলায় ধরে না, গলা চুলকায় না, এটা অনেক সুন্দর একটা ইয়া। এই যে মাছ দিয়ে দিছি, মাছ দিয়ে ভালোভাবে মাখাই নিলাম, ঠিক আছে? এই দেখছেন, মাখায় মনে হয় তরকারি হয়ে গেছে। এইভাবে মাখাইবেন। হাতে মাখানো তরকারি অর্ধেকই তরকারি রান্না হয়ে যায় আপনার হাতের মধ্যে। তো এটাকে এখন পানি দিয়ে সুন্দর করে চুলায় ধরাই দিই। এই যে তরকারিটা বসাই দিছি, এখন তাড়াহুড়ার মধ্যে আমি স্কুলে চলে যাচ্ছি, ঠিক আছে? আবার দেখা হবে দুপুরে।